Good morning, welcome back to my channel. আর দেখো আজকে আমার মাথাটা না ভিজে এখনও শুকায়নি, এই মাত্র সবে স্নান করে বেরোলাম জানো তো। তার জন্য কী করেছি, ব্ল্যাঙ্কেট কেচে দিয়েছি, তারপরে মেয়ে কালকে যেগুলো কিনে কিনেছিলাম মানে প্লাজোগুলো, প্লাজো তিনটে কেচে দিয়েছি, বাদ বাকি আর তো পরার জামা কাপড় থাকে জানো, আমি বেরিয়েছি, মেয়ে পড়তে গেছে, সেই জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি। আজকে কদিন একদম রোদই উঠছে না, জানি না কেন কি আকাশ হয়েছে ভগবান জানে। যাই হোক, আজকে মেনু হচ্ছে আমার ভাত ফুটছে, এই যে ভাত ফুটছে, আলু সিদ্ধ এখানে করে রেখেছি, এই যে আলু সিদ্ধ হচ্ছে, কড়ার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, টমেটো দিয়ে ভালো করে একদম কষিয়ে টষিয়ে আলুটা সিদ্ধ মানে একসাথে নাড়িয়ে সুন্দর করে একটা আলুর চোখা মতো করে নেবো। ডাল, ডিম ভাজা, আর একটু মাছ আছে, কি ডেমরে মাছ না কি মাছ বলে জানি না, আমি বরকে করে দেবো, বের করে দেবো। উফ, আমরা খাই না, মেয়েও খায় না। যাই হোক, সকালে আমার ভালো লাগছে না, কী কষ্ট যে মাথা মাথা যন্ত্রণা করছে সকাল থেকে, এতগুলো আজকে কাজ করেছি কি বলবো। ব্ল্যাঙ্কেট কাচা মানে বুঝতে পারছো কেমন কতটা কষ্ট হয়। যা খুব পাতলা ব্ল্যাঙ্কেটগুলো না, মোটামুটি ভারী ব্ল্যাঙ্কেট। যাক দেখাচ্ছি কেচে না, আমি এভাবে জল দেখো ঝরাতে দিই, দেখো দেখো চেয়ারের উপর দিয়ে নিচে গামলা দিয়ে দেখো কত জল জমেছে দেখো। কমফোর্ট দেওয়ার পরে চেয়ারের মধ্যে দিয়ে তাহলে দড়িটা, দড়িগুলো তো খুব বেশি পোক্ত না, নাহলে দড়ির মধ্যে দিলে পটাশ করে দড়ি ছিঁড়ে যাবে। তার জন্য আমি এখানে জলটা ঝাড়িয়ে নিই চেয়ারের মধ্যে দিয়ে, তোমরা করবে দেখবে খুব সুবিধা হবে। মানে চেয়ারের মধ্যে দিয়ে নিচে একটা গামলা টামলা পেতে দিলে জল পড়েই যাবে, আধ ঘন্টা পরে মেলে দিয়ে আসবে, একটা হালকা হয়ে যাবে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমার কন্যা এখনও তো ঘুমাচ্ছে অ্যাজ ইউজুয়াল, কখন উঠবে ভগবান জানে, বাবা নেই। ঠিক আছে, চলো টাটা। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার পুরো কোমর না পুরো যন্ত্রণা ছিঁড়ে পড়ছে, কেন জানো? দেখো, দেখবে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো, আইডিয়া করতে পারছো কেন? দেখো, দেখতে পাচ্ছ কি? দেখতে পাচ্ছ কি জানি না, দেখো দেখে, এই দেখো মানে কতটা পরি, বাবা ফ্রিজের মধ্যে ফোনটা ঢুকিয়ে দিলাম, ফোনটা আমার যায়, কতটা পরিমাণ চিকেন ধুয়েছি তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। মানে দেড় কেজি চিকেন আমি ধুলাম জানো তো, মানে আর চিকেনটা একটু পরিষ্কার করে না ধুলে হয় না, তাই না? বারো বছর পরে আমি বানাতে মানে বানানো চুড়িদার পরবো, ঠিক আছে। মোটামুটি এখন আর মানে সেই বিয়ের অনেক আগেই বানিয়েছি, আবার আজকে মানে গিয়েছিলাম, কালকে তো প্ল্যানিং ছিল হলো না, কালকে মেয়ের জ্যাকেট কিনতে চলে গেলাম, তো আজকে গিয়ে মানে গিয়ে বানাতে দিয়ে আসলাম। এটা শালের মানে শালের পিস কিনেছিলাম শালওয়ালাদের কাছ থেকে, তা সেটা দিয়ে বানাতে দিয়ে এসেছি, ঠিক আছে। চুড়িদারটা হয়ে গেলে একবার দেখাবো। চার হাজার টাকার জিনিসের থেকে আমার বর্মা চল্লিশ হাজার মানে চল্লিশ টাকার জিনিস কিনে দিয়েছে বলে এতেই সন্তুষ্ট থাকো। ভেবেছিলাম হারিয়ে ফেলেছিলাম, সত্যি মেঝের মধ্যে পড়েছিল জানো, চল্লিশ টাকার জিনিস কিনে দিয়েছে, কী বলো তো, চার হাজার টাকার থেকে চল্লিশ টাকা বলছে অনেক ভালো। চার হাজার টাকা লাগবে বললে এখন তিন থেকে চার হাজার টাকা লাগবে, তার দরকার নেই, তুমি তার থেকে চল্লিশ টাকার জিনিস পরো, মানে কুড়ি টাকা করে চল্লিশ টাকা দুটো নিয়েছি। কি কপাল বলো আমার।
আমার বর এটা করতে পারলো আমার সাথে বলো দেখি? একটু নয় দিত চার হাজার টাকা দিয়ে কিনে, কী হয়েছে বলো? তিন থেকে চার হাজার টাকা দিয়ে দিল না, দিল না, বললো না এখন টাকা পয়সা নেই, এখন দেওয়া যাবে না, এখন তুমি এটা দিয়েই চালাও। বাধ্য এটা দিয়েই চালাতে হচ্ছে। অনেকদিন কেমন এটা লাগছে, আমি থাক তাহলে একটু পড়ি, এটাই পড়ি, কী করবো, গরিবের দিন, গরিব মানুষ। একটা এরকম স্টোনে কিনেছি, এই যে দেখতে পাচ্ছ একটা স্টোন, আর একটা কিনেছি এই যে বাটারফ্লাই, ঠিক আছে। জানি না কোনোদিন পড়িনি তাই পড়ি, কী করবো, দুঃখ দুঃখ আমার এই দুঃখ কোথায় গেলো। আর আমার যে কী কপাল, আমি যে কবে কাজগুলো সারবো না বুঝতে পারছি না, জানো তো। মানে আমার ঘরের দিকে তাকাতে পারবো না, একদম মানে ইচ্ছে হচ্ছে না, শরীরটা খারাপ লাগছে এত, জানি না কত জামা কাপড় শুধু দেখোই দেখো দেখো গোছাতে পারছি না। আরও দেখবে, দেখাবো, দাঁড়াও সাথে গল্প করবো কেন, ওটা তো আমার ডিউটি তাই না, তোমাদেরকে দেখানো। দেখো দেখো একবার দেখো, কারোর আলমারি এরকম আছে কি বলো তো? এরকম আলমারি কারোর আছে এত সুন্দর আলমারি বলো দেখি? এরকম জামা কাপড় এত সুন্দর, এদিকে এদিকে তাও মোটামুটি গোছানো আছে, তা আমার তার তাও একটু আছে, কিন্তু এই তাও এই এই যে তাকে দেখো, এগুলো দেখো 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 দেখো, পাহাড় মনে হচ্ছে তাই না? এরকম আছে কারোর জামা কাপড় বলো দেখি? এরকম এত সুন্দর করে আলমারি কার গোছানো আছে বলো দেখি? বাই হার্ট বলবে যে আমার মতো এরকম আলমারি কারোর গোছানো আছে নাকি, এত সুন্দর করে টিপটাপ করে গোছানো, ঠিক আছে? কি টিপটাপ করে গোছানো না আলমারিটা বলো? পাগল পাগল, আমাকে এসে পারলে মেরো, ঠিক আছে? চলো এবারে মেয়ের জন্য একটু আজকে সিদ্ধ ভাত করব। প্রেশারের মধ্যে চাল ধোয়া আছে, গোবিন্দভোগ চাল, এই যে আলু সিদ্ধ গোবিন্দভোগ চাল আর ঘি দিয়ে ডিম পোস্ট দিয়ে খাওয়াবো। এই যে ঘি রয়েছে, রেড কাউয়ের ঘি, দেখে নাও দেখে নাও, ঠিক আছে? ঘিও দেখাচ্ছি তোমাদেরকে, পাগল আমি। যাই হোক, বাইরে গেছিলাম, ভেবেছিলাম একটু মূলোর পরোটা করবো, ঠিক আছে? ইচ্ছা আর হয়নি মূলোর পরোটা করা। দেখি কালকে সকালবেলা একবার অ্যাটেম্প নেবো, দেখার চেষ্টা করবো যদি হয় তো মূলোর পরোটা। কালকে সকালবেলা সেরকমটা কিছু নেই, ডাল করবো, আলু ভাজবো, আর হচ্ছে একটু মাছ রয়েছে, মাছ ভেজে নেবো। কেন কালকে এটা বিশেষ কিছু একটা হবে, ঠিক আছে? সেই বিশেষ কিছু হওয়ার জন্য তোমরা ওয়েট করো সেটা দেখার জন্য, ঠিক আছে? বিশেষ কিছুটা কী করবো আমি দেখার জন্য ওয়েট করো, ঠিক আছে? আর আমার বক বকটা কেমন লাগলো একটু বলো, খুব বক বক করি তাই না? কী করবো বলো, তোমরাই তো আছো বক বক করার মতো, আর কাকে শোনাবো এই কষ্টের কথা বলো দেখি? এই যে এতগুলো কষ্টের কথা, আমার এত সুন্দর আলমারি গোছানো দেখালাম, এই যে আমার চার হাজার টাকার বদলে আমাকে কুড়ি টাকার জিনিস কিনে দিল, এই কষ্টগুলো কোথায় রাখবো? উফ, ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর গুড নাইট, সুইট ড্রিমস। আর সবাইকে আবারও বলছি একটাই কথা, যে পারলে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর দেখো সবাই চায় তাই না বলো একটু এগোতে, কী আছে একটু এগোলে কারো তো কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি বুঝে পাই না এখনও হয়ে যাচ্ছে। সাবস্ক্রাইব করার পরেও দেখছি, আজকে দেখছি এইটিন, তো কালকে দেখছি সিক্সটিন। কেন হচ্ছে ভগবান জানে আর তারা জানে। তাহলে সাবস্ক্রাইব করো না বাবা প্লিজ, এরমভাবে আমাকে বিধ্বস্ত করে দিও না, আমার মানে হৃদয়টাকে ভেঙে চুরচুর করে দিও না। একটু আশার মুখ দেখি আবার তোমরা আমাকে ডুবিয়ে দাও, এরকম দিতে পারো বলো? কেন দাও এরকম ডুবিয়ে? এত কষ্ট মানুষকে দিতে পারো তোমরা? প্লিজ দিও না কাউকে এরকম কষ্ট দিও না, আমার কান্না পাচ্ছে। যাক ছাড়ো, ঠিক আছে চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো। অনেক বাবা করে ইচ্ছা হলো আজকে মন খুলে কথা বলে নিলাম তোমাদের সাথে, ঠিক আছে tata bye bye, love you সবাইকে, ঠিক আছে চলো।